শুভ সন্ধ্যা। আমি প্রণয় বণিক, বণিক কৃষি ভান্ডার, হেলিপোর্ট বাজার, ফরিদপুর থেকে বলছি। আজকে আমি আপনাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেব। বিগত কিছু ভিডিওতে আমি আপনাদের বলেছিলাম আমাদের যে পেঁয়াজের চারাতে কি কি ওষুধ দিলে চারার প্রথম ডোজ বা দ্বিতীয় ডোজ, যে পরপর তিনটা ডোজ আমি আপনাদের বলেছিলাম যে কি কি দিলে ভালো হবে। তো অনেকেই আমার ভিডিও দেখে সাড়া দিয়েছে এবং পরবর্তী ভিডিওতে মানে আমি যেন তার চারার পরবর্তী অবস্থার কথা জানাই, অনেকে রিকোয়েস্ট করেছে। তো সেই জন্য আজকের এই ভিডিও। শুরুতে আমি বলবো যে আমি ওই ভিডিওতে বারবার বলেছিলাম যে আপনারা আগাছানাশক, যে আমাদের আগাছানাশকগুলো আছে সেগুলো ব্যবহার করবেন সাধারণত 15 দিনের পর, মানে 18 থেকে 20 দিনের পরে দিলে বেশি ভালো হয়। তার আগেই যদি দিয়ে দেন তাহলে অনেক সময় চারাতে একটা সাইড এফেক্ট আসতে পারে। যদি আপনার ওষুধের মাত্রা বেশি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে অনেক সময় গাছ লাল হয়ে যেতে পারে বা আপনার মাথা পুড়ে যেতে পারে বা এক্সট্রা অনেক রকমের প্রবলেম হতে পারে। তো সেই জন্য আমি বলেছিলাম যে সাধারণত চেষ্টা করবেন একটা পরিপূর্ণ বয়সে আপনারা এটা ব্যবহার করবেন, যে কোনো আগাছানাশক, সেটা যেরকম আমাদের অক্সাডায়োজন গ্রুপের একটিবার আছে, তারপর অক্সিফ্লোর আছে, উইডার আছে, সুপার কেয়ার আছে, এবং সামাবিজ্ঞানের জন্য আমরা বিভিন্ন উইডনিল, পপস, নিকটি এগুলো ব্যবহার করতে পারি। তো পরবর্তীতে প্রবলেম, চারার আগাছানাশক দেওয়ার পরে সেচ দেয় অনেকে, সেচ দেওয়ার পরে সাধারণত সেচ দেওয়ার পরে কি হয়, গাছগুলো দুর্বল হয়ে যায়, গাছগুলো বেঁকে যায়, মানে যেরকম দাঁড়িয়ে থাকার কথা চারাটা সেরকম দাঁড়িয়ে থাকে না। সেই চারা দাঁড়া করানোর জন্য এবং গাছ সুস্থ রাখার জন্য কোন ওষুধ দিলে কার্যকর রেজাল্ট পাবেন সেইটাই আজকে আমি মূলত আপনাদের জানাবো। তো সেটার জন্য আপনারা অনেক কিছু ইউজ করতে পারেন। তার মধ্যে আমি আমাদের পরিচিত যে আছে দুইটা কোম্পানি, সিনজেন্টা কোম্পানির স্কোর ইউজ করতে পারেন, বায়ারের ফলিকুর ইউজ করতে পারেন। এবং এই দুটার পাশাপাশি চমৎকার একটা ওষুধ আছে, এটা আমি গত ভিডিওতে বলেছিলাম, কম্বি 2। এটা উপাদান হচ্ছে ডাইফেনোকোনাজল প্লাস প্রপিকোনাজল। এই ওষুধটা যদি আপনারা ইউজ করতে পারেন তাহলে কি হবে, এই কম্বি 2, এই কম্বি 2-র সঙ্গে আপনি অ্যামিস্টার টপ দিতে পারেন, অথবা যে সিলেক্ট প্লাস, এই সিলেক্ট প্লাস আর কম্বি 2 এর দুর্দান্ত রেজাল্ট আছে। আপনারা যদি আপনাদের এলাকা থেকে সংগ্রহ করতে পারেন, যারা দূরে দূরে থেকে ভিডিও দেখেন তারা এলাকা থেকে সংগ্রহ করবেন। যদি না পারেন সেক্ষেত্রে আমার কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন, এখানে পরে বলবো। এটা যদি একসঙ্গে ব্যবহার করেন এবং এটার সঙ্গে আপনি যদি থ্রিপসের জন্য ইমিডাক্লোপ্রিড ইউজ করতে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনার একটা চমৎকার একটা রেজাল্ট পাবেন এবং গাছ কালো হবে, সোজা দাঁড়িয়ে থাকবে। এটা 2 থেকে 3 দিনের মধ্যে এটা আপনি রেজাল্ট পেয়ে যাবেন। এই কম্বি টুটা এবং সিলেক্ট প্লাস, অথবা সেখানে আপনি স্কোর দিতে পারেন, স্কোরের সঙ্গে আমিস্টার টপ দিতে পারেন, অথবা ফলিকুর দিতে পারেন, ফলিকুরের সাথে আপনি আমিস্টার টপ বা সিলেক্ট প্লাস দিতে পারেন। যে কোনো একটা আপনারা চেষ্টা করবেন ডাইফেনাকোনাজল গ্রুপের বা প্রপিকোনাজল গ্রুপের ওষুধ ইউজ করার জন্য। এই কম্পিউটারের মধ্যে দুটো উপাদান একসাথে আছে, এই জন্য আমি এই দুটোর কথা বললাম। এবং এইগুলো দেওয়ার পরে যখন গাছ আপনার শক্ত হয়ে যাবে, তখন চাষিদের একটা কথা থাকে যে আমার তো এখন গাছ শক্ত হয়ে গেছে, গাছ মোটা তাজা করতে হবে, মোটা তাজা করার জন্য কি দিব? তা এইটার জন্য একটা দুর্দান্ত সলিউশন আমার কাছে আছে। এই দুর্দান্ত সলিউশন আমি দেখাচ্ছি। আমেরিকান এনপিকেএস একদম আমাদের হাতের মতোই চলে আসছে। যারা আমেরিকান এনপিকেএস সম্বন্ধে অনেকেই জানেন এবং যারা জানেন না তাদের জন্য আমি ছোট্ট ছোট করে একটা বিস্তারিত বলে দিচ্ছি। American NPKS national agri care এক কোম্পানির একটা প্রোডাক্ট। এটা একটা সার, এটাকে স্প্রে করতে হয়। প্রতি লিটার পানিতে 2 থেকে 3 গ্রাম বা 4 গ্রাম হতে পারে, সেটা জমির চাষাবাদ ভেদে হতে পারে। তো এনপিকেএস এর ফুল মিনিং হচ্ছে নাইট্রোজেন আছে এখানে, ফসফরাস আছে, ক্যালসিয়াম আছে, সালফার আছে। তা এইটা যদি আপনি মানে কোনো গাছে বা চারায় স্প্রে করেন, তৎক্ষণাৎ আপনি একদিনের মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন। মুহূর্তের মধ্যে গাছ কালো হয়ে যাবে এবং সবুজ হয়ে যাবে, সতেজ হয়ে যাবে। এটার নির্দেশিকাতে অনেক কিছু বলা আছে যে পুরোটাই সার। হ্যাঁ, সার অল্প লাগে, অনেক খরচ, মানে দুই মিনিটে কম সময়ে অনেক খরচ কম এবং 2 মিনিটে কম সময়ে গলে যায়। এটা আপনারা যারা নেবেন, এটা অনেক কিছু প্রয়োগ মাত্রা সব লেখা আছে, এখান থেকে আপনারা দেখতে পারেন। আমেরিকান এনপিকেএস এবং আমেরিকান এনপিকেএস এর সঙ্গে আপনারা যে কোনো একটা ভিটামিন দিতে পারেন। এর মধ্যে এনএসি গোল্ড খুব ভালো। এই এনএসি গোল্ড হচ্ছে ন্যাশনাল এগ্রি কেয়ারেরই একটা প্রোডাক্ট। এই এনএসি গোল্ড এবং আমেরিকান এনপিকেএস এবং তার সঙ্গে যদি আপনি যে কোনো কার্বন ডাইজিম গ্রুপের ওষুধ, অটোস্টিন অথবা ম্যানকোজেব গ্রুপের ওষুধ, স্কোয়ারের টাইকোজেব, এগুলো যদি একসঙ্গে ব্যবহার করেন তাহলে আপনার গাছ খুব সহজেই মোটা হবে, বলিষ্ঠ হবে, সুন্দর, সুস্থ, সবল এবং পুষ্ট একটা দানা হবে। সেই ক্ষেত্রে এগুলো দেওয়ার আগে এই আমেরিকান এনপিকেএস বা এনএসি গোল্ড বা এর সঙ্গে আপনারা চাইলে এই সিলেক্ট প্লাসও দিতে পারেন, একটা কম্বো প্যাক হয়ে যায়, একটু ভাড়া শক্তিশালী হয়ে যায় আর কি। এগুলো দেওয়ার পরে দেখবেন গাছ মুহূর্তের মধ্যেই মোটা তাজা শক্তিশালী হয়ে গেছে এবং চারা লাগানোর উপযুক্ত হয়ে গেছে। এইগুলো দেওয়ার পরে আপনারা চেষ্টা করবেন 5-6 দিন পরে ইপ্রোডিয়ান গ্রুপের যে ওষুধগুলো আমাদের আছে, সেক্ষেত্রে রোভরাল আমাদের আছে, রোভরাল ইউজ করতে পারেন।
রোভরাল ইউজ করতে পারেন। এটা চারা লাগানোর আগে অবশ্যই রোবলালটা দিয়ে দিলে আপনাদের জন্য সুবিধা হবে। চেষ্টা করবেন রোভরাল, তার সঙ্গে যে কোনো ম্যানকোজেব দিতে পারেন বা আদার্স বীজ দিতে পারেন, কীটনাশক ইমিডাক্লোপ্রিড দিতে পারেন। তো এরকম কিছু কিছু জিনিস আছে, এগুলো যদি আপনারা চারায় সচরাচর ব্যবহার করেন তাহলে আপনারা
আশা করছি ভালো রেজাল্ট পাবেন।
তো মূল উপাদান ছিল হচ্ছে আপনার এই আমেরিকান এনপিকেএস নিয়েই মূলত আমার আজকের ভিডিওটা করা ছিল। যারা আমেরিকান এনপিকেএস পেতে আগ্রহী তারা খুব শীঘ্রই যোগাযোগ করবেন হেলিপোর্ট বণিক কৃষি ভান্ডারে। আমি এই আমেরিকান এনপিকেএস এনেছি ন্যাশনাল এগ্রিকেয়ারের ডিলার। পাশাপাশি আপনারা যে কোনো পণ্যের জন্য যোগাযোগ করতে পারেন আমার এখানে, বায়ারের জন্য, সিনজেন্টার জন্য, অটোক্রপ কেয়ারের জন্য, স্কোয়ারের জন্য, যে কোনো পণ্য আপনি আমাদের কাছে যে ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলো আছে আপনারা আমাদের কাছে পাবেন। আর যদি কারো দূর বাইরে থেকে, যারা আমাদের ফরিদপুরের বাইরে থেকে ভিডিওগুলো দেখেন, তারা যদি আমাদের কাছ থেকে পণ্য নিতে চান, আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আমি ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সেক্ষেত্রে আপনারা আমার কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে মাল নিতে পারবেন। যে কোনো পণ্য, কীটনাশক হোক, বীজ হোক, যে কোনো পণ্য নিতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে নক দেবেন, ফোন করবেন, অথবা হোয়াটসঅ্যাপে নক দেবেন, অথবা ইমোতে নক দেবেন। ধন্যবাদ সবাইকে। আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।